দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
রাস্তার চূড়ান্ত বেহাল দশার তীব্র প্রতিবাদ জানাতে অভিনব পন্থা। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ চাপাডাঙ্গা রাজ্য সড়কের মুথাডাঙ্গা এলাকায়। এই এলাকার রাস্তা দীর্ঘদিন ধরে খানাখন্দে ভর্তি, বড় বড় গর্ত, প্রায় দিনই দুর্ঘটনা লেগে থাকে। আর গর্ত বৃষ্টি হলে তো বোঝাই দায় কোনটা পুকুর আর কোনটা গর্ত। প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমোয়, সব খবর কানে যায়, কিন্তু দেখেও দেখে না। এই রাস্তা দিয়ে প্রশাসনের বহু কর্তা ব্যক্তি যান, কিন্তু তারা আমলই দেন না। আর তাই তীব্র প্রতিবাদ জানালো আইএসএফ কর্মীরা। স্থানীয় আইএসএফ কর্মীরা ওই রাস্তার বড় বড় খানাখন্দে হাঁস ছেড়ে নৌকা চালিয়ে প্রতিবাদ জানালো। দেখুন বিস্তারিত।
এই অহল্যাবাই রোড ফি বছর প্রতি বছর বর্ষাতে বেহাল দশা। প্রশাসনের টনক নড়ে না যতক্ষণ পর্যন্ত এখানে প্রোটেস্ট না করা হয়, বিক্ষোভ সমাবেশ না করা হয়, বিরোধিতা না করা হয়, ততক্ষণ পর্যন্ত প্রশাসনের টনক নড়ে না। গত বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাস্তা সম্প্রসারণের জন্য এখানে মাছ চাষ এবং প্রতীকী ধান চাষ করে পথ অবরোধ করে, বিক্ষোভ সমাবেশ করে। তারপরেই প্রশাসনের দৃষ্টি পড়ে, রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়। এবছরেও প্রতি বছর ভোগান্তির শিকার। আজকে দুপুরবেলায় একটি মানুষ তার প্রাণ ফিরে পেয়েছে নতুন করে। একদম লরির সামনে সে সাইকেল নিয়ে যাচ্ছিল, চলন্ত অবস্থায় সে লরির সামনে পড়ে যায়। কিসের জন্য? এই বড় বড় গর্তগুলো থাকার জন্য। প্রতিদিন এখানে কোনো না কোনো মানুষ ইনজোর হচ্ছেন, কোনো বাইকার, কোনো সাইকেল বা অন্য কোনো পথচারী। কিছুদিন পূর্বে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, তাকে এইখানে এই এখানে যে পাথরগুলো ফেলা ছিল সেই পাথর লরির চাকাতে ছিটকে তার মাথায় লেগেছে। তাকে আরামবাগ থেকে কলকাতাতে তাকে রেফার করতে হয়েছিল। প্রশাসনকে মানুষ ট্যাক্স দিচ্ছে, কেন প্রশাসন দীর্ঘদিন ধরে এই ভোগান্তির মধ্যে মরণ ফাঁদকে মরণ ফাঁদ করে রেখেছে এই রাস্তাকে? তারই জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা এখানে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করলাম যে এইখানে এই রাস্তায় যা জল আর যা গর্ত, তাতে করে এখানে গাড়ি নয় বরং এখানে নৌকা চলার উপযোগী, এইখানে গাড়ি নয় বরং এখানে হাঁস চলাচলের উপযোগী। তাই আমরা এই যে নৌকাতে লিখেছিলাম বাংলা এখন লন্ডন, আমাদের কোনো নৌকায় লেখা রয়েছে যে উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলা। এই নৌকাগুলো আমরা এই জোয়ারে ভাসিয়ে দিয়েছি, উন্নয়নের জোয়ারে। একটা আমার হাতে, সেটা হলো বাংলা এখন লন্ডন। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন কলকাতাকে লন্ডন বানাবো, বাংলায় উন্নয়ন করব, এই হচ্ছে বাংলার উন্নয়ন। একটা অহল্যাবাই রোড, সাতটা থেকে আটটা জেলার সংযোগ স্থাপন করে এই রাস্তা ষোলো কিলোমিটারের সম্প্রসারণ হলেও এই সাড়ে তিন কিলোমিটার কোনো জটিলতা হয়েছে আমরা মানছি, কিন্তু এই সাড়ে তিন কিলোমিটারকে ফোর লেন না করে টু লেন যেটা রয়েছে সেইটা মানুষ যাতে সুষ্ঠুভাবে রোজ যেতে পারে তার একটা বন্দোবস্ত কেন করা হচ্ছে না? দীর্ঘদিন ধরে মানুষকে পেরেশান হতে হচ্ছে, মরণ ফাঁদ। রীতিমতো আপনারা যারা বাইক নিয়ে চলাচল করেন দেখতে পাবেন কিভাবে মানুষ ভয় আতঙ্কের মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে পার হন। আমার তো মনে হয় প্রতিদিন কোনো না কোনো মানুষ এই সাড়ে তিন কিলোমিটার রাস্তাতে ইনজোর হচ্ছেন, অসুস্থ হচ্ছেন, আপনার আঘাতপ্রাপ্ত হচ্ছেন। তাই অতি বিলম্বে আমরা চাইছি পিডব্লিউডি কাজ সম্প্রসারণ করেছে, কিন্তু আজকে তারা বলবে যে এটা আইএসএফ যেটা করেছে রোড সম্প্রসারণ চলছে, অথচ তারা কেন এই বিক্ষোভ সমাবেশ করছে? আমাদের করার উদ্দেশ্য হচ্ছে এত দেরিতে বোধোদয় কেন, এত দেরিতে ঘুম ভাঙলো কেন? এখন তো শীতকাল নয় যে তারা শীত ঘুমেছিল, প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে, তারপরেও এই রাস্তার বেহাল দশা সাড়ে তিন কিলোমিটার। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি ষোলো কিলোমিটার রাস্তার সম্প্রসারণের জন্য, কিন্তু ওই ষোলো কিলোমিটার দেখিয়ে এই সাড়ে তিন কিলোমিটারের যা অবস্থা সেটাকে ঢাকা দেওয়া যায় না। তাই আমরা প্রতিবাদ করেছি অবিলম্বে ফোর লেন নয়, এই টু লেন যেটা রয়েছে এটাকে সম্প্রসারণ করুন, জল নিকাশির ব্যবস্থা করুন, মানুষকে যাতায়াতের সুবিধা করে দিন, ভোগান্তি থেকে বাঁচান। তাই আমরা বলেছি বাংলা এখন লন্ডনে পরিণত হয়েছে, উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলা, আর সেই উন্নয়নে হাঁস চলছে, নৌকা চলছে।
আপনার নাম?
শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ এর হুগলি জেলা joint secretary.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাংলায় এত উন্নয়ন, বাংলা এখন লন্ডনে পরিণত হয়েছে। এই যে লন্ডনের নৌকা, দেশ থেকে নৌকা দাঁড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো পশ্চিমবাংলায় এসে ঢুকেছে। প্রতিবেশী দেশ ভারতের, সেখানে নাকি নৌকা বিলুপ্ত প্রায়, সেই নৌকাগুলো এখন পশ্চিমবাংলায় এসে ভাসছে।
করে দেখুন, আজ কিন্তু সত্যিই কিন্তু প্রচুর জল, প্রচুর জল। এই রাস্তাটা বেহাল, যে রাস্তাটা আমরা কিন্তু দেখাবো একটু পরে, এখানে কিন্তু সত্যি অনেক জল আছে। আমরা সামনের দিকে
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ট্যাক্সের টাকায় রাস্তায় এই ভোগান্তির শিকার হতে হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই জনগণের ট্যাক্সের টাকায় এই ছিনিমিনি খেলা মানছি না, মানবো না। এ মরণ ফাঁদনের রাস্তা বাজে বড় দায় প্রশাসনের এই ছিনিমিনি মানছি না, মানবো না। অবিলম্বে রাস্তা সম্প্রসারণ করতে হবে, অবিলম্বে রাস্তা সম্প্রসারণ করতে হবে। জনগণের দিতে হবে, জনগণের ভোগান্তির হাত থেকে রেহাই দিতে হবে। রাস্তাকে মরণ ফাঁদ বানানো হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। রাস্তাকে মরণ ফাঁদ বানানো হচ্ছে কেন?
অবরোধ করেছে।
প্রশাসন জবাব দাও।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।